আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি কার্প মাছ বা কার্প মাছের একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমি মাছটাকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন যতদূর সম্ভব আমি টুকরো টুকরো করে কেটে ফিরে আসছি। দেখুন, আমি এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি। মাছের যদি ঝোল বা মাছের অন্য কোনো রেসিপি যদি ভালো না লাগে তাহলে কিন্তু এই রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। অনেক মজার একটি রেসিপি বলতে পারেন। এটা হচ্ছে একটা মাছের মরিচ খোলা। এবার চুলায় চলে গেলাম। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি 2 কাপ পরিমাণ এখানে পেঁয়াজ কুচি দিতে হবে। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। এখন আমি অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো সামান্য পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কারণ মাছের তরকারিতে জিরার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিলেই কিন্তু এর স্বাদটা অনেক বেশি মজাদার হয়। আর এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে সরষের তেল দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। দিয়ে দিব আবার রান্নার সাদা তেল। আমি দুই রকম তেল দিয়ে আজকের এই রান্নাটি শেষ করছি। সবগুলো মশলা আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেওয়ার পালা মশলাগুলোকে। পেঁয়াজটাকে খুব ভালো করে আমি এভাবে কচলিয়ে নিব। আমি দেশি হোমমেকার welcome করছি আপনাদেরকে আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক করতে ভুলে যাবেন না। প্রিয় মানুষদের মাঝেও বেশি বেশি শেয়ার করে দিবেন আর আপনাদের মতামতও কমেন্টস করে জানিয়ে দেবেন। দেখুন, পেঁয়াজটাকে আমি ঠিক এভাবে মথে নিয়েছি, যেন একটু নরম হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ধুয়ে কেটে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
সবসময় মাছের ঝোল খেতে ভালো লাগে না, তাই এই মরিচ খোলাটি বানিয়ে খাবেন। গরম গরম ভাতের সাথে কিন্তু এই একটু তরকারি হলে অন্য কোনো তরকারির প্রয়োজন পড়বে না। এবার মাছটাকে দেওয়ার পরও মশলার সঙ্গে খুব ভালো করে মাছটাকে এভাবে মেখে নিতে হবে। মাছটা মশলার সঙ্গে মেখে নেওয়া হয়ে গেলে আমি হাত ধুয়ে খুব সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই এখানে, কারণ মাছ থেকেও পানি বের হয়ে আসবে। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব তরকারিটি পুরোপুরি হওয়া পর্যন্ত। ফিরে আসছি, তরকারিটা হয়ে এসেছে। এখন আপনাদের সামনে দেখুন তেল বের হয়ে এসেছে, দেখতেও কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি স্বাদের হবে। এখন একটা আমি সার্ভিং ডিশে নামিয়ে নিব। এই তো আমি একটা সার্ভিং ডিশে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সাথে এই মাছের রেসিপিটা ট্রাই করতে কিন্তু ভুলবেন না। আজ এখানেই শেষ করছি, সে পর্যন্ত আপনাদের আবারও সুস্বাস্থ্য কামনা করছি। সবাই যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।